কুলধারা রাজস্থানের এক অভিশপ্ত জনমানবহীন গ্রাম। থর মরুভূমির বুকে তিনশো বছর ধরে পরিত্যক্ত ও জনশূন্য এই গ্রাম আজও স্থানীয় রাজস্থানীদের বিস্মিত প্রশ্ন। অভিশপ্ত এই কুলধারায় কার অতৃপ্ত আত্মা ঘুরে বেড়ায়? এ কি অভিশাপ না অন্য রহস্য? তেরো শতকের কাছাকাছি প্রতিষ্ঠিত কুলধারা গ্রাম একসময় পালিওয়াল ব্রাহ্মণদের দ্বারা অধ্যুষিত এক সমৃদ্ধ গ্রাম ছিল। তৎকালীন জয়সলমেরের রাজার দেওয়ান সেলিম সিংহ এই গ্রামের এক ব্রাহ্মণের মেয়ের প্রেমে পড়েন এবং ওই তরুণীকে বিয়ের প্রস্তাব দেন, কিন্তু পালিওয়াল ব্রাহ্মণেরা সেই প্রস্তাব প্রত্যাখ্যান করেন। ফলস্বরূপ এই গ্রামবাসীদের ওপর শুরু হয় পাশবিক অত্যাচার। সেই পাশবিকতা থেকে বাঁচতে কুলধারা গ্রামের প্রায় এক হাজারেরও বেশি সমস্ত বাসিন্দারা এক রাতে ঘরবাড়ি ছেড়ে উধাও হয়ে যান এবং এর আশেপাশের তিরাশিটি গ্রাম জনশূন্য হয়ে যায় ওই এক রাতে।
একদম ওখানে দাঁড়া।
গ্রামবাসীরা গ্রাম ছেড়ে যাওয়ার আগে অভিশাপ দিয়ে যান যে তাদের পরে আর কেউ এখানে বসবাস করতে পারবেন না এবং এই গ্রামটি অভিশপ্ত হয়ে থাকবে।
হ্যাঁ হ্যাঁ লোহার গেট। না না, মাছগুলো যাক, দরকার নেই পড়ে নাকি।
আজও কুলধারা জনশূন্য এবং রাতে এখানে কোনো মানুষের প্রবেশ নিষেধ।
এদিকটা টুরিস্ট নেই, টুরিস্ট দেখো দেখো গাড়ি দেখতে পাচ্ছ না, ওই দূরে গাড়ি বাড়ি দেখতে পাচ্ছ?
রাজস্থান সরকার কুলধারাকে একটি সংরক্ষিত স্মৃতিস্তম্ভ এবং পর্যটন কেন্দ্র হিসেবে গড়ে তুলেছেন, যেখানে মানুষ এই অভিশপ্ত গ্রামটির রহস্য দেখতে আসেন।